আজকের ভিডিওটা অনেক ইম্পর্ট্যান্ট, তাই যদি তোমার সময় থাকে তুমি দেখতে পারো, এখন সময় না থাকলে পরে এসেও দেখতে পারো। তো দেখো, আমি ফেসবুকে তিপ্পান্নটা পোস্ট করছি এবং তারপর স্টপ করছি নিজেকে পোস্ট করার, কারণ ফেসবুকে আমার সকল রিলেটিভসরা থাকে, তাদেরকে আমি ইউটিউবের কথা সবাইকে বলিও নাই, কারণ যারা নিজের তাগিদে আসতে চায় ফেসবুক থেকে আসতে পারে, কিন্তু আমার পরিবারে এমন কেউ নাই যে আমার ভিডিও দেখার জন্য সে ইউটিউব চ্যানেলে আসবে, কষ্ট করে আর ROHON PANDIT search দিয়ে দেখতে আসবে। তো এটা হচ্ছে মজার বিষয়, তাই আমি ইউটিউবে অনেক ফ্রি। আর ইনস্টাগ্রামে আমি সতেরোটা পোস্ট করছি, এতটুকু আমার দৌড় ফেসবুক আর ইনস্টাগ্রামের মধ্যে। তো আজকে আমি তোমাদেরকে বলবো, একটা জীবনকে যদি তুমি সুন্দর করতে চাও তাহলে তোমার কি কি লাগবে। তিনটা জিনিসে ব্যালেন্স ক্রিয়েট করার চেষ্টা করবা, এটাই কাজ, কিন্তু কখনোই হবে না, তাও চেষ্টা করে যাবা। হেলথ, ওয়েলথ আর হইতেছে হ্যাপিনেস, যেটা রিলেশনশিপের সাথে কানেক্টেড। তো আমার পরিবারের সবার সাথে আমি নর্মালি কথাবার্তা বলি, রিলেশনশিপ এখন একের আছে চকাচক, সবার সাথে আমি সুন্দর করে কথাবার্তা বলি পরিবারের মেম্বারদের সাথে। আর কিছু রিলেটিভস যাদেরকে আমি পছন্দ করি না, তাদের সাথে শুধু শুধু গিয়া এত কথা বলি না, হ্যাঁ তোমাকে অনেক ভালো লাগছে এটা ওইটা। আর হেলথ যদি বলি, একটু খারাপ একটু ভালো একটু ভালো একটু খারাপ হয়, যেমন এখন একটু পেটটা বেড়ে গেছে হালকা, কিন্তু আবার কিছুদিনের মধ্যে আমি কমাই ফেলবো। তো ফিজিক্যাল হেলথ নিয়ে সেরকম সমস্যা নাই। আর মেন্টাল হেলথের জন্য আমি ভিডিও বানাই, এই যে আমি ভিডিও বানাইতেছি, আমার ভিডিওটা বানায় অনেক ভালো লাগে, মানে একটা মানসিক শান্তি পাই, এই জন্য আমি ভিডিও বানাই। তো হেলথ আর রিলেশনশিপের সমস্যা শেষ, কিন্তু কথা হইতেছে এখন আমার যে প্রবলেমটা হইতেছে সেটা হইতেছে ওয়েলথ, টাকা কামানো নিয়ে। তো টাকা কামানোর একটাই সিস্টেম, সেটা হইতেছে আমি যেটা মনে করি, তোমাকে একটা স্কিল শিখতে হবে এবং তারপর তুমি ওই স্কিলটা ইউজ করে মানুষকে হেল্প করবা এবং মানুষ খুশি হয়ে তোমাকে টাকা দিবে। তো আমি এখন ফিজিওথেরাপিতে পড়াশোনা করতেছি, সাত দিন হয়ে গেছে, সাত দিন ধরে টানা যাইতেছি। আগামী আমার চার বছর হবে এই টপিকে পড়াশোনা, অনেক চাপের মধ্যে আছি, কিন্তু কিছু করার নাই, যেহেতু ঢুকছি এখন তো পাশ করে বের হইতে হবে। তো স্কিল বিভিন্ন ধরনের হয়, মনে করো একজন গ্রামের থেকে পাইকারি দামে কিনে না শহরে খুচরা দামে বেচলো, বা অনলাইনে একটা বিজনেস শুরু করলো, পেজ খুললা, মনে করো তুমি কাপড় কিনে আনলা অনেকগুলো একসাথে এবং তারপর অনলাইনে তুমি বেচলা একটু বেশি দামে, তো মাঝখানে তোমার একটু লাভ হয়ে গেল। এছাড়া আরও অনেক স্টাইলে তুমি ইনকাম করতে পারো, সেটা কারো ভিডিও এডিট করা, তারপর কারো ছবি এডিট করা, লোগো এডিট করা, বিভিন্ন জিনিস আছে। কিন্তু আমি চুজ করছি হইতেছে ফিজিওথেরাপি টপিকটা। আর ফিউচারে আমি অনলাইনে কিছু বেচা কেনাও করতে পারি, এই জন্য আমি ইউটিউব চ্যানেলে আমি রেগুলার ভিডিও দিয়ে যাইতেছি, কারণ আমার ইউটিউব চ্যানেলটাও আস্তে আস্তে গ্রো করতেছে এবং ফিউচারে মনে করো মনে করো এক লাখ সাবস্ক্রাইবার আমার, তো ওই এক লাখ জনকে আমি বিভিন্ন প্রোডাক্ট বলতে পারি, যেটা কিনা তা আমার একটু লাভ হবে, তারও একটু লাভ হবে, এই হইতেছে কথা।